তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। প্রকাশ্য রাস্তায় লাঠি নিয়ে দাপাদাপিতে এলাকার মানুষ ও পথচারীরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ বাহিনী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ডে। এই ঘটনায় উভয় পক্ষের কমপক্ষে তিনজন আহত হয়েছেন। তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও এক পক্ষের দাবি অপরপক্ষ বিজেপি করে, তবে বিজেপির পক্ষ থেকে এই দাবি উড়িয়ে দেওয়া হয়েছে। তাঁদের বক্তব্য, তৃণমূলের নিজেদের মধ্যে ভাগাভাগি নিয়ে সব সময় দ্বন্দ্ব, তার জেরেই এই ঘটনা ঘটেছে।
দোকানে ছিলাম, আমি মায়াপুরের সাধারণ সম্পাদক।
হুম হুম
আমি দোকানে ছিলাম, দোকান থেকে ওরা পার্টিগত ব্যাপারে দুপক্ষ মারপিট হচ্ছে, এক পক্ষ ছুটে চলে গেছে, এক পক্ষ রাস্তাতে মানে ঘোরাঘুরি করছে লাঠি সোঁটালি।
হুম হুম হুম
আমি দোকান থেকে বেরিয়ে রাস্তাটা টপকেছি, এবার কাউকে পাইনি, আমাকে মেরেছে।
কারা মারলো?
এটা তৃণমূলী লোক মেরেছে, তৃণমূল।
আপনি কি আপনি কি করেন?
আমি দোকানে ব্যবসাদার এবং ব্যবসা করি, আমার সাধারণ মানুষ এবং আমার বোন ক্যান্ডিডেট, সেই সূত্রেই এই জিনিসটা হয়েছে আর কি।
সাধারণ মানুষ।
মানে আমার বোন ক্যান্ডিডেট তৃণমূলের,
কোথায়?
কোন পার্টির ক্যান্ডিডেট?
তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি।
তৃণমূল পার্টির। আপনার কোথায় দোকান আছে?
আমার মায়াপুর স্ট্যান্ডে, মায়াপুর স্ট্যান্ডেই ঘটনা ঘটেছে এবং পুলিশ থাকাকালীন ঘটনাটা ঘটেছে।
আর ঘটনাটা কোথায় ঘটেছে? ক কখন ঘটলো?
তখন হবে আপনার আটটা, সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটা।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ হাসিব, বাড়ি মায়াপুর, মায়াপুর পানপীঠ।
বাড়ি?
পুলিশ থাকাকালীন যখন বলছেন,
পুলিশ থাকাকালীন ঘটনাটা ঘটেছে, পুলিশ নিরপেক্ষভাবে দাঁড়িয়ে আছে মায়াপুর বাস স্ট্যান্ডে এবং আমাদের কাছে সিটি ফুটেজ পর্যন্ত আছে। কেন মায়াপুর টোটালটা সিসি ক্যামেরার মধ্যে আওতার মধ্যে আছে, সেই সিসি পুলিশ ক্যামেরা দেখাতে পারবো। মায়াপুর পুরো নিরপেক্ষভাবে স্টপ করে দাঁড়িয়ে আছে মায়াপুর এবং পুলিশ থাকাকালীন
আপনারা প্রতিবাদ আহ, করার পরেও পুলিশ এসে সাহায্য করেনি?
কতজনকে মারধর করেছে আপনাদের?
আমাদের আমাকে খালি স্পটে পেয়েছে, আমাকেই মেরেছে।
এসো।
মারধর করেছে, বাঁশ ছিল, মোটা মোটা ডান্ডা ছিল ওদের হাতে, ওরা একদম রেডি ছিল আমাদেরকে মারার জন্য, ঠিক আছে।
আচমকা হঠাৎ করে আক্রমণ করেছে?
হঠাৎ করে আমরা দাঁড়িয়ে থাকি, ওরা এসে আমাদের আক্রমণ করে। ওরা আট দশজন মিলে আমাদেরকে অ- মানে অন- বে অন্যায়ভাবে আমাদেরকে মেরেছে। আমরা কোনো তখন কোনো পুলিশ ছিল না,
আচ্ছা,
কোনো পুলিশ ছিল না।
পুলিশ ছিল না, ওটা পুরো মিথ্যা কথা বলছি।
আচ্ছা, ওরা ওরা কি পার্টি করে নাকি?
ওরা সব বিজেপির দল, বিজেপি করে ওরা। এখন বাঁচার জন্য বলছে আমরা টিএমসি পার্টি করি।
ও- ওনাদের আহ, কেউ নেতা ছিলেন নাকি ওখানে?
না, ব- ওটা আমরা বলতে পারবো না কে ছিল না ছিল।
ঠিক আছে,
ঠিক আছে।
তো আপনারা দুজন আহত হয়েছেন, তিনজন?
না, তিনজন, আরও ছেলেদিকে মেরেছে, তাদের ফাটেনি, ঠিক আছে।
মেরেছে ওরা আস
ওদের হ্যাঁ, এই যে আমাদের যে সব মেরে, এই যে ফাটিয়ে
আপনারা আহত হয়েছেন, তাই চিকিৎসা করাতে এসেছেন। হুম।
এই যে এখানে মেরেছে,
দিয়েছে, এখানে মেরেছে, পায়ে মেরেছে, আমি হাঁটতে পারছি না। হ্যাঁ, বাঁশে করে ওদের আরও যন্ত্র ষড়যন্ত্র অনেক ছিল।
ঠিক আছে,
আপনাদেরকে কে নিয়ে এলো?
আমরা দুজনেই আসছি।
আমরা দুজনেই এসেছি।
দুজনে এসেছে।
হ্যাঁ।
ঠিক আছে।
তো আপনারা কি এখন হসপিটালে ভর্তি হবেন?
হ্যাঁ, এখন হসপিটালে আমরা ভর্তি হবো।
হ্যাঁ, হসপিটালে ভর্তি।
আর আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম শেখ রাজু, আমার বাড়ি মায়া।
আপনি কর্মী
হ্যাঁ, তৃণমূল কর্মী। হ্যাঁ।
বিশ্বজিৎ মালিক।
বিশ্বজিৎ, আপনি ওই ঘটনায় আহত হয়েছেন, তাই তো?
হ্যাঁ, আহত হয়েছি। আমি দাদার সাথে একই পার্টি করি
আপনারও বাড়ি ওখানে?
ওখানে।
শুধু মায়াপুর নয়, সারা পশ্চিমবাংলা জুড়েই এই যে তৃণমূলের যে দুষ্কৃতীরা আছে, এরা হচ্ছে নিজেদের ভাগ বটোয়ারা, ভাগ কে বেশি পাবে কে কম পাচ্ছে সেই নিয়ে প্রতিটা জায়গায় দেখবেন গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। আর মায়াপুরের কথা যদি বলে থাকেন, মায়াপুর একটা শান্তিপ্রিয় এলাকা। দু হাজার এগারো যবে থেকে তৃণমূল ক্ষমতায় এসেছে তখন থেকেই মায়াপুর উত্তপ্ত, অশান্তি, তোলাবাজ, এই রিপোর্ট শুনে থাকবেন। আর বিশেষ করে দু হাজার একুশ সালের পর থেকে তো এর মাত্রা অনেক বেড়েই গেছে। আমিও তো আমার মায়াপুরই বাড়ি, তো আমি একজন লোকাল ছেলে হিসেবে মায়াপুরের যে সমস্ত গ্রাম আছে বা পটি আছে, পটির লোকেরাও জানে মায়াপুর আর সেই মায়াপুর নেই। এখানে তৃণমূলের কালচার যেটা যদি বলেন, এরা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত কী করে তোলাবাজ করা যায়, কার দোকান বসিয়ে খাওয়া যায়, কার জায়গা ঘিরে খাওয়া যায়, এরা এই ভাগ বটারা নিয়ে রাজনীতি করে। আর বিজেপির যদি কালচার যদি দেখে থাকেন, একটা জিনিস আপনাদেরকে ভাবতে হবে, এখানকার মায়াপুরের প্রত্যেকটা মানুষই জানে বিজেপি সবসময় রাজনীতিটাকে সমাজের সমাজসেবার মাধ্যম দিয়ে করে নিয়ে যায়। যদি বলেন কীরকম, আমরা এখানে সবসময় রক্তদান কর্মসূচি নেওয়া বলুন, মানুষকে বস্ত্র বিতরণ বলুন, মানে যে কোনো সেবামূলক কর্মে হ্যাঁ যা আমরা আগিয়ে থাকি। আমরা কোনোদিন এই এই রকম ওদের সংস্কৃতির মতো রাজনীতি করি না, যেখানে নিজেদের দলের মধ্যে খাওয়া খাওয়ি নিয়ে মারপিট দাঙ্গা হবে। তো আমি এটা খবর পেলাম, ওরা দুটো গোষ্ঠীর মধ্যে, এখানকার লোকাল দুটো গোষ্ঠীর মধ্যে মারপিট করেছে ভাগ বাটোয়ারা নিয়ে। এটাই হচ্ছে ওদের কালচার।
আগামী দিনে এর জবাব মায়াপুরের মানুষ দেবে, এটা আমি আশা করি। এবং মায়াপুরের শান্তিপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবই দেখছে, নজর রাখছে। হ্যাঁ, আর এই হাস্যকর কথা বলে বিজেপির ওপর দোষ চাপিয়ে কোনো লাভ নেই। এর জবাব দু হাজার চব্বিশে লোকসভা ভোট থেকে শুরু হয়ে যাবে। ধন্যবাদ। আমি রাকেশ সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সহসভাপতি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।